আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা ইসলামী ব্যাংকের ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল এবং ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে অ্যাপ্লাই করেছেন, এই ভিডিওটি তাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। কেননা এই ভিডিওতে আমি আপনাদের 1 নভেম্বর যেই পরীক্ষাটি হবে সেই পরীক্ষায় কি কি প্রশ্ন আসবে, কেমন প্রশ্ন আসবে এবং কোনগুলো আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কোনগুলো পড়লে আপনি পরীক্ষায় অন্যদের থেকে অনেক বেশি মার্কস কমন পাবেন, সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। এই ভিডিওটি তাই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনি অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা শুরু করি। বন্ধুরা, এখানে দেখুন আমরা একটি প্রশ্ন বানিয়েছি আপনাদের জন্য। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে একটি মডেল টেস্ট। এর আগে আমি আপনাদেরকে মডেল টেস্ট 1-এর ক্লাস নিয়েছিলাম, সেখানে কিন্তু আপনাদের ইনশাল্লাহ অনেক ভালো ভালো যেই প্রশ্নগুলো আসার মতো সেগুলো দিয়েছি এবং এই মডেল টেস্ট 2-তেও আপনাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু ইনক্লুড করেছি। তাই আপনারা যদি আমার মডেল টেস্টগুলো ফলো করেন তাহলে কিন্তু পরীক্ষায় অনেক অনেক এগিয়ে থাকবেন। তো এই যে মডেল টেস্ট 2, এখানে কিন্তু আমরা বাংলাতে এই যে আপনাদের যে রিটেন পার্ট, এখানে কিন্তু 50 মার্কস ধরা হয়েছে রিটেনে, আর আপনাদের যে এমসিকিউ পার্ট সেখানেও কিন্তু 50 মার্কস রয়েছে। তো আশা করা যায় আপনাদের যে 1 নভেম্বর পরীক্ষা হবে সেখানেও এমসিকিউতে থাকবে 50 এবং রিটেনে থাকবে 50। তো বন্ধুরা, এখানে দেখুন বাংলাতে 10 মার্কস আছে, তার মধ্যে 5 মার্কস হচ্ছে এক কথায় প্রকাশ, 5 মার্কস হচ্ছে অনুচ্ছেদ। তো 5 মার্কস হচ্ছে অনুচ্ছেদে কি আসছে, সেখানে আসছে প্রবেশ করার ইচ্ছা, নিন্দা করার ইচ্ছা, এই এক কথায় প্রকাশ, তোমার মতো, তারপরে দান করার ইচ্ছা, জানিবার যোগ্য, অর্থাৎ এই 5টি এক কথায় প্রকাশ লিখতে হবে। তারপরে অনুচ্ছেদে এসেছে হচ্ছে পরিশ্রম ও আত্মনির্ভরতার গুরুত্ব। তো বন্ধুরা, এই যে অনুচ্ছেদটা, এই অনুচ্ছেদে কিন্তু সংকেত দেওয়া আছে আলস্যের ক্ষতি, পরিশ্রমের ফল, কুরআন ও হাদিসের পরিশ্রমের মর্যাদা, অর্থাৎ এই তিনটা জিনিস কিন্তু আপনার অনুচ্ছেদে মাস্ট থাকতে হবে। তো অনেক সময় সংকেত দেওয়া থাকে, অনেক সময় সংকেত দেওয়া থাকে না। আবার অনেক সময় আপনার পরীক্ষায় অনুচ্ছেদ লিখন না এসে রচনা লিখনও আসতে পারে। আবার এই যে আমরা তারপর দেখব হচ্ছে ইংলিশ প্রশ্ন। বন্ধুরা, এই সমস্যা নেই, আমরা এই প্রশ্নটি দেখার পর আপনাদের জন্য কিন্তু এখানে আমি সুন্দর করে একটি কি রেখেছি, একটি অ্যান্সার শিট রেখেছি সুন্দর করে। এই অ্যান্সার শিটে কিন্তু সবগুলোর অ্যান্সার দেওয়া আছে। তো প্রথমে আমরা প্রশ্নটি এক নজর দেখে নিব, তারপর সেই অ্যান্সার শিটটা একটু দেখব আর কি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ সব অ্যান্সার পাবেন। তো এখানে দেওয়া আছে দেখুন ইংলিশ মার্কস হচ্ছে 15 মার্কস। তো বন্ধুরা, আপনি কিন্তু এখানে দেখতে পারেন যে আপনি নিজে নিজে কয়টা পারেন সেটা দেখুন। যেমন he dash the report before the meeting start, if I dash the answer I would tell you, অর্থাৎ এই যে গ্রামাটিক্যাল যে 5 মার্কস এর মধ্যে আপনি কয়টা পারেন সেটা কিন্তু আপনি এখন দেখতে পারেন নিজে নিজে এখানে কয়টা পারেন। তো আমি এখানে পুরো প্রশ্নটা পড়তেছি না, কারণ পুরো প্রশ্নটা পড়তে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আমি শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের প্যারাগ্রাফে থাকবে 5 মার্কস, ট্রান্সলেশনে থাকবে 5 মার্কস। এগুলো আপনাদের অ্যান্সার শিটে অ্যান্সার আছে, সেখান থেকে দেখাবো। তারপর হচ্ছে গণিতে থাকবে হচ্ছে 10 মার্কস, তারপরে এই 5টা গণিত থাকবে, ম্যাথ থাকবে প্রতিটাতে 2 মার্কস করে 10 মার্কস। তো ম্যাথের অ্যান্সারগুলো এখন একটু পরে দেখাচ্ছি, ওয়েট। তারপরে জেনারেল নলেজ আইসিটি থাকবে 10 মার্কস, তারপরে হচ্ছে ইসলামিক স্টাডিজে থাকবে 5 মার্কস। তো বন্ধুরা, এই হচ্ছে আপনাদের প্রশ্ন। এখন আমরা অ্যান্সার দেখব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের জন্য কত সুন্দর একটা অ্যান্সার শিট রেডি আছে। তো যারা আমাকে হোয়াটসঅ্যাপে আমাদের থেকে পিডিএফ এর প্রিমিয়াম প্যাকেজ নিয়ে নিয়েছেন তারা কিন্তু এগুলো পেয়ে যাবেন, আর যারা এখনও নেননি তারা কিন্তু এগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে। এরকম প্রিমিয়াম এই মডেল টেস্ট আছে 5টি এবং আমাদের একটা প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ আছে। এই মডেল টেস্ট এবং প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ দুটোর একটা কম্বো প্যাক আছে, সেটা নিলে আপনাদের কিন্তু কিছু পে করতে হবে। হ্যাঁ, তো সেটা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা জানিয়ে দিব, বা আপনি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারেন এগুলো নেওয়ার জন্য। তো বন্ধুরা, এই হচ্ছে আপনাদের জন্য খুব সুন্দর একটা অ্যান্সার শিট আমরা রেডি করেছি। অ্যান্সার শিটটা দেখুন, এখানে দেখুন বাংলায় যেটা বললাম যে এক কথায় প্রকাশ 5টি, প্রবেশ করার ইচ্ছা উত্তর হচ্ছে বিবিক্ষা, নিন্দা করার ইচ্ছা উত্তর হচ্ছে জুগুপ্সা, তারপরে তোমার মতো উত্তর হচ্ছে ত্রাদিশ তাদিশ, তারপরে হচ্ছে দান করার ইচ্ছা দিচ্ছা, তারপরে জানিবার ইচ্ছা হচ্ছে জানিবার যোগ্য, এটার এক কথায় প্রকাশ হচ্ছে গাতব্য। হ্যাঁ, তো তারপর বলা হয়েছে অনুচ্ছেদ লিখন, অনুচ্ছেদ লিখনে হচ্ছে 5 মার্কস, পরিশ্রম ও আত্মনির্ভরতার গুরুত্ব। তো এখানে দেখতে পাচ্ছেন যে পরিশ্রম ও আত্মনির্ভরতার গুরুত্ব নিয়ে একটি অনুচ্ছেদ লেখা আছে। পরিশ্রম ও আত্মনির্ভরতার গুরুত্ব মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ, জীবনের সফলতা অর্জনের মূল চাবিকাঠি হলো কঠোর পরিশ্রম এবং নিজের শক্তির সামর্থ্যের উপর নির্ভর করা। তো বন্ধুরা, এভাবে কিন্তু একটা অ্যান্সার এখানে আমি রেডি করেছি, আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে রাখুন, এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা ইংলিশ ইয়ে দেওয়া আছে, এখানে একটা ইংলিশে আমরা দিয়েছি, ইংলিশে হচ্ছে 15 মার্কস, গ্রামার হচ্ছে ফিল ইন the blank হচ্ছে 5 মার্কস থাকবে। তো এখানে অ্যান্সার হচ্ছে কি, he complete the report before the meeting start. Answer হচ্ছে he had completed the report before the meeting start. তারপরে if I dash the answer I would tell you, if I knew the answer I would tell you. The documents dash by courier yesterday, the documents were sent by courier yesterday. তারপরে she dash the new branch yet, she has not visited the new branch yet. তারপরে Islamic banking dash poverty through through ethical finance. তারপর Islamic banking reduce poverty through ethical finance. তো বন্ধুরা, এখানে কিন্তু এই অ্যান্সার শিটে খুব সুন্দর করে কিন্তু ইংলিশের অ্যান্সারগুলো দেওয়া আছে। তারপর আমরা এখন দেখতেছি যে প্যারাগ্রাফ রাইটিংয়ে কিন্তু আপনাদের থাকবে হচ্ছে 5 marks. Importance of customer service in banking, এই প্যারাগ্রাফটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনাদের ব্যাংকের পরীক্ষায় এই ধরনের প্যারাগ্রাফ কিন্তু এসে থাকতে পারে। তাই অবশ্যই প্যারাগ্রাফটি ভালোভাবে স্ক্রিনশট দিয়ে রাখুন, সমস্যা নেই, আমিও আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি প্যারাগ্রাফটি। তো বন্ধুরা, importance of customer service in banking এরকম একটা প্যারাগ্রাফ পরীক্ষায় আসতে পারে। তো importance of customer service in banking প্রথমে কিন্তু আপনাদের এভাবে একটা হেডিং দিয়ে নেবেন এরকম প্যারাগ্রাফ আসলে, তারপরে এখান থেকে কিন্তু লেখা শুরু করবেন। তো আমরা এখন প্যারাগ্রাফটি পড়ব, কিভাবে লিখতে হবে সেটা বলছি। তো এভাবে কিন্তু আপনাদের এক প্যারা, প্যারাগ্রাফ মানে কিন্তু এক প্যারাতে লেখা, হ্যাঁ, এভাবে একটা প্যারার মধ্যে পুরোটা লেখা হচ্ছে প্যারাগ্রাফ। যদি কম্পোজিশন আসতো বা এসে আসতো তখন কিন্তু আপনি প্যারায় প্যারায় অনেকগুলো প্যারা লিখতেন, কিন্তু যখন আসবে প্যারাগ্রাফ তখন কিন্তু আপনাকে এক প্যারায় লিখতে হবে। এটা কিন্তু মাথায় রাখবেন, প্যারাগ্রাফ আসলে এক প্যারায় লিখতে হয়, হ্যাঁ। তো এটা ইম্পর্টেন্ট, এই এক প্যারায় না লিখলে কিন্তু স্যাররা আপনাকে মার্কস কম দিবে। তাহলে শুরু করা যাক। Customer service plays a vital role in the success and reputation of the banking sector. In today's competitive financial environment, providing excellent customer service is not just an option, it's a necessity. Banks exist to serve people and customers. Trust and satisfaction determine the bank's long-term growth. A good customer service system helps build strong relationships between the bank and clients by ensuring that their needs, concerns, and queries are handled efficiently and respectfully. Effective customer service increases customer loyalty, reduces complaints, and enhance the overall image of the bank. When customers receive prompt assistance, clear communication, and fair treatment, they are more likely to continue their banking relationships and recommend the bank to others. Furthermore, in the age of digital banking, customer support through phone, chat, and online platforms has become even more crucial to address issues quickly and maintain trust.
Good customer service also helps banks identify clients' needs and provide personalized solutions such as loans, savings plans and investment advice. In short, excellent customer service is the foundation of a successful banking system. It is not only ensures customer satisfaction but also drives profitability, reputation and long-term sustainability of the bank. তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা যদি লেখেন পরীক্ষায় তাহলে কিন্তু আপনাদের মার্কস কাটতে পারবে না স্যাররা। যদি আপনাদের প্যারাগ্রাফটি 10 মার্কসের হয় তাহলে কিন্তু আপনারা 10-এ 10ও পেতে পারেন, 10 9 10 তো পাবেনই। আর যদি 5 মার্কসের হয় তাহলে তো 5-এ 5 পাবেনই। তবে ভালোভাবে লিখতে হবে, কোয়ালিটিফুল প্যারাগ্রাফ লিখতে হবে, হ্যাঁ, তাহলে কিন্তু ভালো মার্কস পাবেন। তো এভাবে পরীক্ষা আসলে কিন্তু এভাবে লিখতে হয়। তো বন্ধুরা, প্যারাগ্রাফ রাইটিং আমাকে অনেক স্টুডেন্টের সাথে আমার কথা হয়েছে, অনেক চাকরি প্রার্থী ভাইয়ের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়, তো বলে যে ভাইয়া এই ব্যাংকিং পরীক্ষায় তো অনেক এসে আসে, প্যারাগ্রাফ আসে, আমার তো ফ্রি হ্যান্ড রাইটিং ভালো না, আমি কি করব। তো বন্ধুরা, তাদেরকে কিন্তু আমি একটা সলিউশন দিয়ে দিয়েছি আমার হোয়াটসঅ্যাপে। তাদেরকে কিন্তু একটা স্পেশাল পিডিএফ প্যাকেজ দিচ্ছি এবং সেখানে কিন্তু প্যারাগ্রাফ কিভাবে কমন না পড়লে লিখতে হয়, মানে আপনাকে অল্প কয়েকটা প্যারাগ্রাফ শিখাবো আমরা। সেই অল্প কয়েকটা প্যারাগ্রাফ যদি আপনি শিখতে পারেন তাহলে দুনিয়ায় যত ধরনের প্যারাগ্রাফ আছে সব কিন্তু আপনি পেরে যাবেন। আর সেই স্পেশাল প্রিমিয়াম পিডিএফ প্যাকেজে কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। তো যারা সেই প্যাকেজটি এখনও গ্রহণ করেননি স্পেশাল প্রিমিয়াম পিডিএফ প্যাকেজের, সেটা কিন্তু আপনি নিতে পারেন। নিলে কিন্তু শুধু ইসলামী ব্যাংকের চাকরি না, অন্য যে কোনো চাকরির রিটেন পরীক্ষায় কিন্তু আপনাকে অনেক অনেক হেল্প করবে সেই প্রিমিয়াম প্যাকেজ। শুধু রিটেন না, এমসিকিউতেও আমরা কিন্তু সেই স্পেশাল প্রিমিয়াম প্যাকেজ দুইটাই, এমসিকিউ এবং রিটেন দুটোই কিন্তু প্রোভাইড করতেছি একসাথে, একটাই প্যাকেজ, সেটাতেই দুটোই আছে। এবং সেটা এই স্পেশালি সেটার জন্য আমরা কিন্তু এই যে যাতে আপনি আগামী 1 নভেম্বর পরীক্ষা যাতে মার্কস কমন পান সেজন্য কিন্তু একটা শর্ট সাজেশন আছে সেটার ভিতর, সেটা পড়লে অনেকগুলা কমন পেয়ে যাবেন কম সময় পড়ে। এখন যেহেতু হাতে আর মাত্র 4 দিন সময়, এখন তো অনেক কিছু পড়ার সময় নাই, তো আপনাকে বেছে বেছে ইম্পর্টেন্টগুলো পড়তে হবে। তো আমরা কিন্তু প্রিমিয়াম প্যাকেজে গুছিয়ে সেই পড়াগুলো আপনাদেরকে পড়তে রিকমেন্ড করব যেগুলো পরীক্ষা আসার মতো। আর বাকি যত পিডিএফ আছে সবও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, সেগুলো রেখে দিলে আপনি যে কোনো পরীক্ষায় কিন্তু অন্যদের থেকে অনেক অনেক এগিয়ে থাকবেন। তাই যারা স্পেশাল প্রিমিয়াম প্যাকেজে এখনও নেননি তারা কিন্তু চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সেই প্যাকেজটি নিতে পারেন। ইনশাল্লাহ নিলে আপনার জন্য অনেক ভালো হবে। শুধু ইসলামী ব্যাংক নয়, অন্য যে কোনো চাকরিতে আপনি অন্যদের থেকে অনেক অনেক এগিয়ে থাকবেন, কারণ সেই প্যাকেজটা, প্রিমিয়াম প্যাকেজটা, সেই পিডিএফগুলো অনেক বেশি আমরা গুছিয়ে তৈরি করেছি। হ্যাঁ, অনেক বেশি গোছানো, আপনি যদি একবার পড়েন তাহলে কিন্তু আপনার সারা জীবন কাজে লাগবে। তো বন্ধুরা চলুন আমরা এরপরে শুরু করি। এখানে দেখুন যে ট্রান্সলেশন আসছে, ট্রান্সলেশনে থাকবে হচ্ছে 5 মার্কস, 5টা ট্রান্সলেশন এখানে আসছে। বিপদ কখনো একা আসে না, এই যে অ্যান্সার হবে। তারপরে সে হারে হারে দুষ্ট, চেনা ভাবনের পৈতার দরকার হয় না, চোখে আড়াল হলেই মনের আড়াল হয়, চোর পারলে বুদ্ধি বাড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যান্সার আমরা দিয়ে দিচ্ছি, বিপদ কখনো একা আসে না, এটার অ্যান্সার হবে misfortune never comes alone. তারপরে সে হারে হারে দুষ্ট, he is wicked to the backbone, he is wicked to the backbone, এটার অর্থ হচ্ছে সে হারে হারে দুষ্ট। তাহলে পরীক্ষায় যদি আসে সে হারে হারে দুষ্ট, তাহলে আপনার লেখা হবে he is wicked to the backbone. তারপরে যদি পরীক্ষায় আসে চেনা বামুনের পৈতার দরকার হয় না, তো এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষায় এসে থাকতে পারে, ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে এটার অ্যান্সার হবে good wine needs no বাস। তাহলে আমরা পেলাম যে বিপদ কখনো একা আসে না, এর উত্তর মিসফরচুন নেভার কামস অ্যালোন, সে হারে হারে দুষ্ট, he is wicked to the backbone, চেনা বামুনের পৈতার দরকার হয় না, উত্তর হচ্ছে গুড ওয়াইন নিডস নো বাস। তারপরে চোখের আড়াল হলেই মনের আড়াল হয়, এটার উত্তর হচ্ছে out of sight out of mind. তো আমরা কিন্তু এই কথাটি বেশ অনেক বাংলায় অনেকেই কিন্তু বলে থাকেন আপনারা যে চোখের আড়াল হলেই মনের আড়াল হয়, কিন্তু এটার ইংরেজি কিন্তু খুব সুন্দর, out of sight out of mind. তো এটা জেনে রাখবেন, এটা শুধু চাকরির পরীক্ষার জন্য না, অন্য যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু রিয়েল লাইফে প্রয়োগ করতে পারেন এই সেন্টেন্সটা। খুবই সুন্দর একটা sentence, out of sight out of mind, মানে হচ্ছে চোখের আড়াল হলেই মনের আড়াল হয়। তারপর বন্ধুরা চোর পালালে বুদ্ধি বাড়ে, এটার ইংরেজি হচ্ছে to lock the stable when the mare is stolen. তো বন্ধুরা এটাও কিন্তু একটা সুন্দর, আমরা একটা সুন্দর একটা সেন্টেন্স, চোর পারলে বুদ্ধি বাড়ে, এটাও কিন্তু আমরা রিয়েল লাইফে অনেক ইউজ করি। তো এটা ইংরেজিটা কিন্তু আপনারা জেনে নিতে পারেন, to lock the stable when the mare is stolen, এটা হচ্ছে এটা ইংরেজি। তো বন্ধুরা এই অ্যান্সার শিটটা কিন্তু আমরা আপনাদের প্রিমিয়াম প্যাকেজে কিন্তু দিয়ে দিব, তাই যারা এখনও নেননি তারা কিন্তু নিয়ে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিলে পেয়ে যাবেন। তারপরে গণিতে এখন আমাদের দেখব, গণিতে 10 মার্কস নিয়ে আলোচনা করব। গণিতে ইনশাল্লাহ 10 মার্কস থাকবে। তো যারা এই অ্যান্সার শিট নেবেন তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে নক দিলে কিন্তু আপনাদেরকে প্রিমিয়াম পিডিএফ প্যাকেজও পেয়ে যাবেন। আর হচ্ছে 5টা যে মডেল টেস্ট আপনাদের জন্য টোটাল 5টা মডেল টেস্ট নিচ্ছি আমরা পরীক্ষায়। এই 5টা মডেল টেস্ট হচ্ছে এক্সক্লুসিভ, ইম্পর্টেন্ট, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে তৈরি 5টা মডেল টেস্ট। এই 5টা মডেল টেস্ট যে নেবেন আমাদের থেকে ইনশাল্লাহ সে কিন্তু পরীক্ষায় এখান থেকে অনেক অনেক মার্কস কমন পেয়ে যেতে পারেন। হ্যাঁ, তো আমাদের তো দুইটা প্যাকেজ, একটা হচ্ছে স্পেশাল প্রিমিয়াম প্যাকেজ আর একটা হচ্ছে স্পেশাল মডেল টেস্ট প্যাকেজ। তো দুটো প্যাকেজই কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপ করে নিয়ে নিতে পারেন।
তাহলে বন্ধুরা, এখানে গণিত হচ্ছে 10 মার্কস, গণিতের 10 মার্কস হচ্ছে এ ইনভেস্ট, তাহলে গণিত আমরা 10 মার্কসে থাকবে 2 মার্কস করে 5টা প্রশ্নে 10 মার্কস। তাহলে প্রথম প্রশ্নটি দেখে নিচ্ছি। A invests of 40,000 for 8 months and B invests, মানে হচ্ছে একটা লোক হচ্ছে এ, সে ইনভেস্ট করছে হচ্ছে কত হাজার, 40,000 ফর 8 মান্থস, মানে 8 মাসের জন্য এই লোকটা 40,000 টাকা ইনভেস্ট করছে। আর হচ্ছে বি ইনভেস্ট করছে হচ্ছে 60,000 টাকা ফর 4 মান্থ, অর্থাৎ সে এ করছে 40,000 টাকা 8 মাসের জন্য, বি ইনভেস্ট করছে 60,000 টাকা 4 মাসের জন্য। They earn a total profit of 18, অর্থাৎ 18,000, অর্থাৎ তারা দুজনেই টোটাল প্রফিট অর্থাৎ লাভ করে হচ্ছে 18,000, অর্থাৎ তারা 40,000 এবং 60,000 ইনভেস্ট করছে একজনে 8 মাস এবং একজনে 4 মাসের জন্য, তারা লাভ করছে টোটাল 18,000। তাহলে বলছে find A's share of profit, অর্থাৎ এ কত টাকা শেয়ার পাবে লাভের, সেটা আমরা এখন উত্তর বের করব। তাহলে রেশিও, প্রথমে আমরা রেশিও বের করতে হবে। রেশিওটা এভাবে বের করবো হচ্ছে 40,000 ইন্টু 8। তো এভাবে আপনার রেশিওটা বের করলে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমি এত বড় যেহেতু হয়ে যাবে ভিডিও, তাই পুরো অঙ্কটা আপনাদেরকে এখানে করে দেখাচ্ছি না, কিন্তু এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন। আর যারা আমাদের থেকে মডেল টেস্ট প্যাকেজটা নিচ্ছেন তারা তো পিডিএফটা পেয়ে যাবেন সবগুলো একসাথে সুন্দরভাবে গোছানো, তো সেটা তো অবশ্যই পেয়ে যাবেন অ্যান্সার শিট সহ, তাদের স্ক্রিনশট না দিলেও চলবে। আর যারা আমাদের থেকে সেই মডেল টেস্ট প্যাকেজ এবং প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ নেননি তারা স্ক্রিনশট দিয়ে রাখুন। তো বন্ধুরা, তারপর আমরা এখন বি নিয়ে 2 নম্বর প্রশ্নটি দেখব। 2 নম্বর প্রশ্ন হচ্ছে train's speed is 25% more than that of a car. If the car takes 4 hours to cover a certain distance, find how long to the train will take. অর্থাৎ বলা হচ্ছে এখানে একটা ট্রেন একটা গাড়ির থেকে 20% বেশি গতিতে চলে। If the car takes 4 hour to cover a certain distance, যদি গাড়িটি একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে 4 ঘন্টা সময় নেয়, তাহলে find how long the train will take, তাহলে এই ট্রেনটির কত সময় লাগবে। তো আমরা এখানেও এই রেশিওটা এভাবে বের করে তারপরে আমরা কিন্তু ট্রেনস টাইম এভাবে বের করলে হবে 3 ঘন্টা 12 মিনিট। তো বন্ধুরা, এভাবে আপনাদের পরীক্ষা কিন্তু প্রশ্ন হবে ইংলিশে, হ্যাঁ, তো অ্যান্সারও কিন্তু ইংলিশে করতে হবে। তাই এই প্রিমিয়াম পিডিএফ প্যাকেজটা নিলে কিন্তু আপনারা সব উত্তর ইংলিশে পাবেন এবং সেটা প্র্যাকটিস করলে কিন্তু পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তাই যারা নেবেন তাদের কিন্তু খুব একটা সমস্যা হবে বলে মনে হয় না, তাই তারা অবশ্যই অন্যদের থেকে ইনশাল্লাহ ভালোভাবে এগিয়ে থাকবেন। তাহলে আমরা পরবর্তীতে দেখছি যে question 3, the price of rice increase by 25% and then decrease by 10%, find the net change. Answer হচ্ছে চেঞ্জ হচ্ছে 20 থেকে 10 বাদ দিব, তারপর এভাবে একটা ক্যালকুলেশন করলে 8% ইনক্রিজ হবে। হ্যাঁ, তো এভাবে কিন্তু আপনাদের খাতায় কিন্তু অ্যান্সার করতে হবে।
তাহলে তারপর আমরা দেখব হচ্ছে 4 নাম্বার কোশ্চেন। তারপর হচ্ছে A banks offers 8% compound profit per annum আর হচ্ছে পার এনাম আর হচ্ছে compounded half yearly, find the amount on taka 10,000 after 1 years. তাহলে এটা অ্যামাউন্ট হবে কত? এভাবে ক্যালকুলেশন করলে হবে 10,816 টাকা। তাহলে বন্ধুরা, আমরা 5 নম্বর প্রশ্নটি এবার দেখব। A and B together can finish a work in 12 days. A alone can do it in 18 days. After working 6 days together, A leaves. How many days will be take to complete the remaining work? তাহলে আমাদের অ্যান্সার হবে as one day is equal 1 divided by 18, B's one day is equal to 1 by 36। তো বন্ধুরা, এভাবে আপনি একটা ক্যালকুলেশন করলে রিমেনিং ডেজ হবে কি? রিমেনিং ডেজ হবে 18 ডেজ। তো বন্ধুরা, এই অঙ্কটি এভাবে কিন্তু আপনাদের সলভ করতে হবে। পরীক্ষায় কিন্তু শুধুমাত্র বাংলা প্রশ্ন, এই যে বাংলা পার্ট, এই যে বাংলা পার্ট আপনাদেরকে দেখিয়েছি, এই বাংলা পার্টটুকু শুধু হবে কি বাংলায়, এমসিকিউতেও বাংলা প্রশ্ন বাংলা হবে, আর রিটেনেও বাংলা প্রশ্ন বাংলা হবে। আর বাকি যে অংশ ইংলিশ, ম্যাথ, আইসিটি, সায়েন্স এবং ইসলামিক স্টাডিজ সব কিন্তু হবে ইংলিশে, প্রশ্ন থাকবে ইংলিশে, অ্যান্সারও আপনাদের ইংলিশে করতে হবে। আর আমরা যে মডেল টেস্ট নিচ্ছি সেগুলো কিন্তু ইংলিশে নিচ্ছি, তাই আপনারা যদি সেই প্যাকেজটি নেন তাহলে অবশ্যই অন্যদের থেকে এগিয়ে থাকবেন এবং এখান থেকে কিন্তু হুবহু অনেক প্রশ্ন কমন পড়বে ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা, এখন আমরা দেখব হচ্ছে আমাদের পার্ট সির মধ্যে আমরা যে ম্যাথ দেখলাম, ম্যাথের পর এখন আমরা দেখব হচ্ছে পার্ট ডি এর general knowledge and ICT 10 marks. তাহলে বন্ধুরা, এখানে who is the current finance minister of Bangladesh 2025, অর্থাৎ 2025, 2025-এ 2025, এটাকে বলতে হয় 2025। তাহলে অ্যান্সার হচ্ছে কি আবুল হোসেন মাহমুদ আলী। তাহলে বন্ধুরা, এরপর আমরা দেখব যে who was the founder chairman of IBBL? উত্তর হচ্ছে Prince Mohammed bin Abdullah Al Faisal, Abdullah Al Saud হবে এখানে। তাহলে বন্ধুরা, এরপর what is the full form of ATM? Automated teller machine. তাহলে বন্ধুরা, এরপর আমরা দেখব যে ডিফারেন্স বিটুইন মুদারাবা অ্যান্ড মুশারাকা। উত্তর হচ্ছে মুদারাবা হচ্ছে one provides capital, other labour. তারপরে মুশারাকা হচ্ছে both share capital and profit loss. তো বন্ধুরা, আপনাদের কিন্তু এই যে ইসলামী ব্যাংকের পরীক্ষা, এখানে কিন্তু এই যে মুদারাবা, মুশারাকা এই ধরনের যে এই যে ইসলামিক অর্থনীতির যে টার্মগুলা, এগুলা মোস্ট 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 ইম্পর্টেন্ট। পরীক্ষায় প্রশ্ন আসলে কিন্তু এগুলা স্কিপ করবে না, এগুলাই দিয়ে দিবে ইম্পর্টেন্টগুলা। এই মুদারাবা কি, মুশারাকা কি, এখান থেকে আপনি মনে করেন 1 মার্কস পেয়ে গিয়েছেন ইনশাল্লাহ। পরীক্ষার প্রশ্ন যেমনই হোক আপনাদের ইসলামী ব্যাংকে মুদারাবা আর মুশারাকা থেকে 1 মার্কস কিন্তু কমন থাকবে, তাই ভালোভাবে পড়তে হবে। আর আমরা যে প্রিমিয়াম প্যাকেজ দিচ্ছি, দুইটা প্রিমিয়াম প্যাকেজ, একটা হচ্ছে পিডিএফ প্রিমিয়াম প্যাকেজ, সেখানে শর্টকাট সাজেশন সহ ইম্পর্টেন্ট সকল প্রশ্ন দেওয়া আছে। আরেকটা হচ্ছে মডেল টেস্ট, সেই মডেল টেস্ট আপনি প্র্যাকটিসের জন্য নেবেন এবং সেই মডেল টেস্টে যেই প্রশ্নগুলো থাকবে সেগুলোও খুবই ইম্পর্টেন্ট, সেগুলো যদি আপনি পড়েন ইনশাল্লাহ সেখান থেকে অনেক প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। তাই এই দুইটা premium package, PDF premium package এবং প্রিমিয়াম পিডিএফ প্যাকেজের সাথে কিন্তু আমাদের সাজেশনটা ইনক্লুড, মানে যে শর্ট সাজেশনটা দিব সেটা কিন্তু প্রিমিয়াম পিডিএফ প্যাকেজের সাথে ইনক্লুডেড। হ্যাঁ, আর আমরা যেই আপনাকে এই মডেল টেস্ট দিব সেইটা কিন্তু আলাদাভাবে দিব। সেই মডেল টেস্টে যে প্রশ্নগুলো থাকবে সেগুলাই কিন্তু পরীক্ষার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনারা চাইলে প্রিমিয়াম প্যাকেজ এবং পিডিএফ প্যাকেজ দুটোই নিতে পারেন, অথবা শুধু পিডিএফ প্যাকেজও নিতে পারেন, অথবা চাইলে শুধু আপনারা মডেল টেস্ট প্যাকেজও নিতে পারেন। তো যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সেখানে যা যা আছে খুবই ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নটিও খুবই ইম্পর্টেন্ট যেটি আপনাদেরকে দেখাচ্ছি, সবাই স্ক্রিনশট দিয়ে রাখুন। তো দেখুন এরপরে 10 নম্বর প্রশ্ন হচ্ছে, আর স্ক্রিনশট দিতে হবে না, যারা আমাদের থেকে এটা পিডিএফ প্যাকেজটা নিয়েছেন তাদের তো আর স্ক্রিনশট দিতে হবে না, কারণ তাদেরকে আমরা দিয়ে দিব। অন্যদের জন্য বলতেছি, যারা আমাদের সে প্যাকেজ নেননি বা নেবেন না তারা স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা এখানে কিন্তু আমাদের ইউটিউবে আমাদের সেই অনেকগুলো মডেল টেস্ট কিন্তু ফ্রিতে দিচ্ছি। হ্যাঁ, তো আপনারা সেগুলা পড়বেন। যারা আমাদের থেকে প্যাকেজ নেবেন না তাদের জন্য ফ্রিতে থাকবে অনেক কিছু আমার ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, তো আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। Which device converts digital to analog হচ্ছে modem. Shortcut key to print in MS Word Control P। তারপরে capital of the Islamic Development Bank IDB, উত্তর হচ্ছে জেদ্দা, সৌদি আরবিয়া। তারপরে function of ALU in computer, উত্তর হচ্ছে performs arithmetic and logical operations. তারপরে IPv6 refer to which technology, answer হচ্ছে internal protocol version 6। In which year was the first Islamic bank established in the world? উত্তর হচ্ছে 1975 দুবাই ইসলামিক ব্যাংক। তাহলে এরপরে আমরা দেখব হচ্ছে ইসলামিক স্টাডিজে থাকবে হচ্ছে 5 মার্কস, 5 মার্কসে থাকবে what is the meaning of তাকওয়া, উত্তর হচ্ছে fear and consciousness of Allah. তারপরে what are the 5 pillars of Islam, হচ্ছে শাহাদা, সালাত, সাওম, জাকাত, হজ, অর্থাৎ এই পাঁচটি হচ্ছে কি শাহাদাত, সালাত, সাওম এবং জাকাত এবং হজ, এই পাঁচটা হচ্ছে ইসলামের 5 পিলার। তারপরে সাদাকা অ্যান্ড ডিফারেন্স উইথ জাকাত, হ্যাঁ, সাদকাকে আপনাকে জাকাতের সাথে তফাৎ কি? তাহলে অ্যান্সার হচ্ছে সাদাকা ভলান্টারি চ্যারিটি অ্যান্ড জাকাত অব্লিগেটরি চ্যারিটি, অর্থাৎ অব্লিগেটরি চ্যারিটি হচ্ছে জাকাত, মানে বাধ্যতামূলক। অব্লিগেটরি শব্দের অর্থ হচ্ছে বাধ্যতামূলক, অর্থাৎ জাকাতটা প্রথম সকল যাদের ধনী মুসলমান সবার জন্য জাকাত কিন্তু হচ্ছে আপনাদের জন্য এটা বাধ্যতামূলক, অব্লিগেটরি চ্যারিটি। হ্যাঁ, আর হচ্ছে সাদাকা যেটা সেটা হচ্ছে ভলান্টারি চ্যারিটি, মানে এটা বাধ্যতামূলক না। তাহলে তারপর হচ্ছে right two objectives of Islamic finance, answer হচ্ছে promote justice and equity and হচ্ছে ensure fair distribution of wealth. এই দুটো হচ্ছে অবজেক্টিভস অফ ইসলামিক ফাইন্যান্স। তারপরে mention of hadith encouraging honesty in business, answer হচ্ছে the truthful and trustworthy merchant will be with the prophet and truthful martyr. উত্তর হচ্ছে অ্যান্সার হচ্ছে এটা হচ্ছে তিরমিজির কথা। হ্যাঁ, তো বন্ধুরা এই ছিল আপনাদের কিন্তু ইসলামিক স্টাডিজ এবং অন্য যে সকল ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আমাদের কিন্তু এই যে ইসলামিক ব্যাংক এই অফিসার, এই যে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল পদের, জেনারেল এবং ক্যাশ পদের জন্য ইম্পর্টেন্ট সাজেশন এবং ইম্পর্টেন্ট মডেল টেস্ট। হ্যাঁ, এটা হচ্ছে মডেল টেস্ট নাম্বার 2। এর আগে আমরা মডেল টেস্ট নাম্বার 1 কিন্তু নিয়েছি ক্লাস, সেটার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা যারা দেখেননি তারা দেখে নেবেন। আর যারা এই মডেল টেস্টগুলোর প্রিমিয়াম প্যাকেজ সহ এই মডেল টেস্টগুলোর আপনার পিডিএফ দরকার তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এগুলো আপনারা নিজেরা নিজেরা যদি প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় অনেক অনেক এগিয়ে থাকবেন। কারণ এই প্যাকেজগুলোতে আমরা আপনাদেরকে যেই প্রশ্নগুলো দিচ্ছি এই মডেল টেস্টে, সেগুলো পরীক্ষার জন্য মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট, মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট, এগুলা থেকে আসবে। আর যারা চাচ্ছেন যে না মডেল টেস্ট নিব না, শুধু প্রিমিয়াম প্যাকেজ এবং প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ এবং শর্টকাট সাজেশন নিব, তারাও নক দিতে পারেন হোয়াটসঅ্যাপে। কিন্তু আপনারা নক দিলে আপনাদের পরীক্ষায় এই বাকি 4 দিন যে যা যা পড়তে হবে, শর্ট সাজেশন পড়ে কীভাবে পরীক্ষায় পাশ করা যাবে, তাদেরকে কিন্তু সে বিষয়ে আমরা সব পিডিএফ প্রোভাইড করবো ইনশাল্লাহ। আর যারা মডেল টেস্ট নিতে চান তারাও হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সবার প্রতি রইল শুভকামনা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আর ভিডিওতে একটি লাইক দেওয়ার। আল্লাহ হাফিজ।